এক কেজি সয়াবিন তেলের দাম 220 টাকা।
একটু কথা বলি। আচ্ছা,
এক কেজি পেঁয়াজের দাম 80 টাকা। সংসদে কোয়ার দরকার এটা, ওবায়দুল কাদের কোয়া দরকার সংসদে, এটা কথা বলার দরকার। কামলার কথা কখনো সংসদে ওঠে না, আসলে এটা প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার দরকার।
Hello guys, welcome back to my another new video. আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আপনারা বিভিন্ন পণ্য কেনাবেচা দেখেছেন, কিন্তু কখনো কি দেখেছেন যে মানুষ কেনাবেচা হয়? তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মানুষ কেনাবেচার হাটে।
কাগজ কলমে অথবা কালের বিবর্তনে ক্রীতদাস প্রথাটি পৃথিবী থেকে বিলুপ্ত হলেও এখনও বিভিন্ন সিস্টেমের মধ্য দিয়ে সেটি রয়ে গিয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পেছনে আপনারা যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন এরা প্রত্যেকেই হচ্ছে আজকের এই হাটটির পণ্য। আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ মানুষ কেনাবেচার হাট। এটি হচ্ছে টাঙ্গাইলের কালিহাতী থানার অন্তর্গত আউলিয়াবাদ বাজারের চিত্র, যেইখানটাতে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রয়েছে যারা আজকের দিনটিকে কিছু অর্থের বিনিময়ে বিক্রি করে দিচ্ছেন। এই সময়টা চলতেছে ধান কাটার সিজন। এই বাজারটিতে যারা কাজ করার জন্য আসছেন তাদের সাথে একটু কথা বলে আসি, এবং যারা লোক নেয়ার জন্য আসছে কাজের জন্য তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। পঞ্চগড় ডিস্ট্রিক্টের দেবীগঞ্জ থানা, চিলাহাটি ইউনিয়ন।
পঞ্চগড় থেকে এই টাঙ্গাইলের এই আউলিয়াবাদ বাজার আসতে আপনার ভাড়া কত লাগে?
600 টাকা ট্রেনে।
আপনি কতদিন আগে আসছেন?
আমি আইছি ওই সোমবারে নীল সাগরে।
7 দিনে। 7 দিনে কি কাজ করছেন?
7 দিনই কাজ করছি আমি।
আচ্ছা, কেমন রেটে কাজ করছেন আপনি?
এই 650 গেছে, 600 গেছে, আবার কাল 1100 গেছে।
ভাই কোথা থেকে আসছেন? আজকের বাজারটা কেমন ভাই, কত করে চাচ্ছেন?
1050, 1000।
আপনাকে একদিনের জন্য যদি কেউ নেয় তাহলে আপনি কয় মণ ধান কেটে নিয়ে আসতে পারবেন?
তাও 3 মণ, 4 মণ।
3-4 মণ। আচ্ছা, 4 মণ ধান কেটে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, 900 টাকা মণ ধান হলে আপনার পেছনে 1 মণ ধান ব্যয় হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
নীলফামারী ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল আসতে কত ভাড়া লাগে?
800।
20 দিন যাবতে এসে আপনি কয়দিন কাজ করছেন?
19 দিন।
19 দিনই কাজ করছেন? বাহ, এটা তো অনেক হিউজ, একদিন মাত্র আপনার গ্যাপ গেছে। তো আপনি কত করে কাজ করছেন মোটামুটি?
800, 900, 1000।
আচ্ছা, এভারেজ আর কি 800-900 1000 এরকম কাজ করছেন। আজকের বাজারটা কত?
হ্যাঁ, আজকের বাজার কেবল আসলাম তো, এখনো বাজার না।
আজকের বাজারটা কত? আচ্ছা, এখনো আপনার গৃহস্থের সাথে কথা হয় নাই। ভাই আপনারা কি বলেন, আজকের বাজার কত?
900 হাজার। কি আপনারা কি বলেন, 900 হাজার টাকা বেশি হয়ে যায় না গৃহস্থের জন্য?
বেশি হয় না কম হয়?
মনে করেন কি করবেন?
ও ভাই, এ ভাই, 1 কেজি সয়াবিন তেলের দাম 220 টাকা, 1 কেজি পেঁয়াজের দাম 80 টাকা, 1 কেজি লবণের দাম 45 টাকা।
আচ্ছা, এই পাশে, এখানে পাশে একটু কথা বলি। আচ্ছা আচ্ছা,
আরে মিয়া, হাজিরার দাম যদি 1200 টাকা নয়, সংসদে কোয়ার দরকার। এটা ওবায়দুল কাদের হোক, ওবায়দুল কাদের কোয়ার দরকার সংসদে, এটা কথা বলার দরকার। কামলা কিসের জন্য? আসলে সবার কথা হয়, কামলার কথা কখনো সংসদে ওঠে না। আসলে এটা প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার দরকার, আসলে এটা প্রধানমন্ত্রীকে দেখার দরকার। আমার দেশের কামলা কয় টাকা যায়? একটা কামলার একটা বউ আছে, একটা বাচ্চা আছে, একটা মা আছে, একটা বাবা আছে। তাহলে প্রসঙ্গ 500 টাকা যদি হাজিরা হয়, 100 4 টাকা বা 5 টাকা চাউলের কেজি, এক কেজি পোলার চাল। আসলে গরিব মানুষের কোনো কিছু খাওয়ার উচিত। আপনার কামলার কথা সবাই উঠে, কিন্তু সংসদে কামলার কথা ওঠে না। এমপি মন্ত্রী একটা ব্রিজ ভাঙছে, ওইটার কথা ওঠে। আসলে গরিব মানুষ কামলা কয় টাকা যাইতেছে, এটা কি সংসদে বাজেট হয় না? আমাদের ভোট দিয়ে তো সংসার সরকার আজকে গতি চলে, কিন্তু গরিবের কথা কেউ শোনে না।
যত লোকজন রয়েছে তাদের সবার কাছ থেকে একই রকম ফিডব্যাক পাচ্ছি যে বাংলাদেশে বর্তমানে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেইগুলার অনেক বেশি দাম বাড়া থাকার কারণে যাদের এই সমস্ত সকল জিনিস কিনে খেতে হয় তাদের একটু চাহিদাটা বেশি থাকে, যার ফলে আজকে যারা কাজ করতে আসছে তাদের কাজের যে মূল্যটা রয়েছে তারা একটু বাড়িয়ে যাচ্ছে। টাঙ্গাইলের কালিহাতীর আউলিয়াবাদ বাজারের অবস্থা, যেখানে আজকের বাজার দর হচ্ছে 1100 থেকে 1200 টাকা। যদিও এটা গৃহস্থরা বলতেছে যে এটা বেশি হয়ে যাচ্ছে, আর যারা রয়েছেন যে কাজ করতে আসছে তাদের কাছে এটা স্বাভাবিক একটা বিষয়।
আসছি।
আজকে বাজার কেমন?
বাজার তো একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি? কত করে যাচ্ছে?
চাচ্ছে তো 1100 টাকা, 1200 টাকা, 1000 টাকা বলতেছে।
1100। কত করে বলতেছেন?
800-900 হইলে ভালো হইতো।
আচ্ছা, 800-900 যাচ্ছে না।
না,
আচ্ছা, এই যে জমি চাষ করার পরে এই যে 1000-1200 টাকা বা তারও বেশি অর্থ ব্যয় করে যে ধান ঘরে নিয়ে আসতে হয়, তো এটা কি একজন কৃষকের জন্য বেশি হয়ে যায় কিনা, এ ব্যাপারে আপনার মন্তব্য আশা করছি।
অবশ্যই বেশি হয় এটা, এর কোনো মন্তব্য নাই, এটা বেশি, এটাই বাস।
আচ্ছা, বেশি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, অনেক বেশি হয়ে যাচ্ছে।
আজকে লোক নেওয়ার জন্য কত দিতে হচ্ছে?
800 করে কইতাছি।
যায় না?
না,
কত করে চায়?
1200।
1000-1200 টাকা দিয়ে ক্ষেত থেকে কেটে নিয়ে আসা, এটা আপনাদের কাছে কেমন মনে হয়? এটা কি অনেক বেশি নাকি ঠিকই আছে?
বেশি।
বাজার 1000 টাকা যাইতেছে, ওরা চাইতেছে 1100 টাকা এরকম। 100-200 টাকা কম হইলে 800 টাকা হইলে ভালো হয়, কারণ 1000 টাকা আবার তিন বেলা খাবার দিতে হয়, সাথে বিড়ি, তারপরে আপনার স্যালাইন, পানি, শরবত, অনেক কিছু পরে, তাতে 1500 টাকা তো ভালোভাবেই পড়ে আর কি, 1000 টাকা হলে আর কি।
আচ্ছা কাকা, এই যে আপনারা সেই পঞ্চগড় থেকে এখানে আসছেন, এখানে এসে থাকছেন, তো আপনাদের একদিনে কয় টাকা খরচ হচ্ছে?
একদিনে খরচ মনে করেন যে মানুষের খাওয়াটা মনে করেন যে তারপরও 100-150 টাকা খরচা হয়।
আচ্ছা, মানে যে বাড়িতে কাজ করতে যাচ্ছেন সেখানেই খাওয়া দাওয়া হচ্ছে তিন বেলা, তারপরেও 100-150 টাকা খরচ হয়ে যাচ্ছে।
দিনবেলা খরচা হয়, বাজারে খরচা হয়।
আচ্ছা, আপনি এখানে কয়দিন যাবত আসছেন?
এখানে 8 দিন ধরে, 8 দিন,
8 দিন। কাজ করলেন কতদিন?
8 দিনই করছি আর কি।
8 দিনই করছেন। আচ্ছা, প্রতিদিন কত করে কাজ করছেন?
এটা ঠিক নাই, 600 700, 1000 1200।
আচ্ছা, আজকে কত করে যাচ্ছেন?
আজকে মনে করেন যে এখনো বেচা বিক্রি হয়নি।
তো আপনি চাচ্ছেন কত করে?
আমার 1000 1100 মতো আছে আর কি।
আজকের এই বাজারে আমি বেশিরভাগ মানুষই দেখলাম যে যারা একটু বেশি বয়স্ক। তো আপনারা এখানে তো কিছু মানুষ রয়েছেন যারা ইয়ং, আবার এই পাশে রয়েছে কিছু মানুষ একটু বেশি বয়স্ক। তো বাজারে কোন ধরনের লোকের চাহিদা বেশি, ইয়ং নাকি যারা একটু বেশি বয়স্ক?
যাদের সবগুলোই আর কি।
সবগুলোরই চাহিদা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো আজকে আপনাদের কি লোকজনে চায় নাই?
চাইছে, কিন্তু ওই যে আমাদের ওইখানে লোক আছে, আমরা এখানে বসে আছি।
ও, আপনাদের এখানে লোক আছে। আজকে কত করে যাচ্ছেন আজকের বাজার?
আজকে 1100 বলছে,
আচ্ছা, কত হলে যাবেন আজকে আপনার? কত হলে যাবেন?
আজকে 1200 হলে যাব।
1200 হলে যাবেন। আচ্ছা, আপনার কি অবস্থা ভাই?
একই অবস্থা ভাই, 1200 হলে যাব।
কত হলে যাবেন? বেশি হয়ে যায় না ভাই গৃহস্থের জন্য?
না ভাই।
আচ্ছা কাকা, তো আপনার যে দোকানটা রয়েছে এটা এই লোকজন আসার পরে বিভিন্ন প্রান্ত থেকে দেশের কেমন চলতেছে এখন?
হ্যাঁ, ভালো চলতেছে।
মানে আগে যেরকম বিক্রি করতেন তার থেকে এখন মানে কত গুণ বেশি বিক্রি হচ্ছে?
দুই গুণ তিন গুণ বেশি চলে।
আচ্ছা, এমনি নর্মাল দিনে যা চলতো এখন কামলা আসার পরে 2-3 গুণ বেশি আর কি আপনার বিক্রি হচ্ছে।
হুম।
তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।